আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে আপনি কারো উপর খুব রাগ করে অনেকগুলো কথা শুনিয়ে দিয়েছেন, আর তার দশ মিনিট পরেই আপনার মনে হয়েছে এই কথাগুলো না বললেই বোধহয় ভালো হতো? আমরা ভাবি চিৎকার করলে বা বেশি কথা বললে বোধহয় মানুষকে হারানো যায়। আমরা ভাবি নিজেকে প্রমাণ করতে হলে অনেক যুক্তির প্রয়োজন। কিন্তু আপনি কি জানেন, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষগুলো কথা বলতেন খুবই কম। নেপোলিয়ন বোনাপার্ট থেকে শুরু করে আজকের এলন মাস্ক, সবার শক্তির একটা বড় অংশ লুকিয়ে আছে তাদের নীরবতায়। কেন জানেন? কারণ তারা জানে মুখ খুললে আপনি শুধু তথ্য দেন, কিন্তু চুপ থাকলে আপনি ক্ষমতা অর্জন করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার এই চুপ থাকা আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হতে পারে। কেন আপনার নীরবতা আপনার শত্রুর মনে ভয় ধরিয়ে দিতে পারে, আর কেন কম কথা বলা মানুষেরাই আসলে পৃথিবীকে শাসন করে। যদি আপনি আপনার ব্যক্তিত্বকে এক ধাক্কায় দশ গুণ শক্তিশালী করতে চান, তবে আজকের এই পাঁচ মিনিট আপনার জীবনের সেরা ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে। কারণ শেষে আমি এমন একটি টেকনিক শেয়ার করব যা আপনাকে যে কোনো তর্কে না জিতেও বিজয়ী করে তুলবে। আপনি কি তৈরি নিজের ভেতরে সেই শান্ত বাঘটাকে জাগিয়ে তুলতে? তাহলে চলুন শুরু করা যাক। পয়েন্ট এক, নীরবতা। জ্ঞানী মানুষরা কথা বলেন কারণ তাদের কিছু বলার আছে, আর মূর্খরা কথা বলে কারণ তাদের কথা বলতে হবে। তাই যখন আপনি চুপ থাকেন তখন আপনি কেবল শোনেন না, আপনি চারপাশকে পর্যবেক্ষণ করেন। মনে রাখবেন, খালি কলসি বাজে বেশি, কিন্তু গভীর পানির কোনো শব্দ নেই। তাই সব সময় চুপ থাকার চেষ্টা করুন এবং নীরবতা থাকার চেষ্টা করুন। পয়েন্ট দুই, শব্দের মূল্য। যে ব্যক্তি সারাদিন কথা বলে তার কথার গুরুত্ব কেউ দেয় না, কিন্তু যে মানুষটি খুব কম কথা বলে সে যখন মুখ খোলে সবাই তখন মনোযোগ দিয়ে শোনে, কারণ তার শব্দগুলো অতিরিক্ত দামি। এবং আপনার শব্দগুলোকে সস্তা করবেন না, সেগুলোকে দামি হীরা ও জহরত বানিয়ে রাখুন। পয়েন্ট তিন, জয়ের সেরা অস্ত্র। কারোর সাথে তর্কে জড়িয়ে যেতা মানে মানসিক জয় নয়, কারোর সাথে তর্কে জড়িয়ে যেতা মানে সাময়িক জয়, কিন্তু চুপ থেকে নিজের কাজ দিয়ে জবাব দেওয়া মানে চিরস্থায়ী জয়। আপনার নীরবতা আপনার প্রতিপক্ষকে বিভ্রান্ত করে দেয়, তারা বুঝতে পারে না আপনি কি ভাবছেন, আর এই রহস্যই আপনাকে শক্তিশালী করে তোলে। পয়েন্ট চার, আত্ম আবিষ্কার ও মানসিক শান্তি। বাইরের কোলাহল যখন থামে তখন ভেতরের আওয়াজ শোনা যায়। নীরবতা আপনাকে সুযোগ দেয় নিজের ভুলগুলো বোঝার এবং নিজেকে উন্নত করার। মেডিটেশন বা ধ্যানের মূল ভিত্তি হলো নীরবতা। এবং সর্বশেষ পয়েন্ট পাঁচ, নীরবতার রহস্যময় সবচেয়ে বড় শক্তি। আপনি কি জানেন, নীরবতা মানে হার মেনে নেওয়া নয়। নীরবতা হলো পরবর্তী বড় ঝড়ের আগের স্তব্ধতা। বাঘ যখন শিকার করে সে গর্জন করে না, সে চুপচাপ ওত পেতে থাকে। আপনি যখন চুপ থাকতে শিখবেন তখন আপনি আপনার শক্তি সঞ্চয় করছেন। আপনার সাফল্য যখন কথা বলবে তখন পুরো পৃথিবী স্তব্ধ হয়ে শুনবে। আপনি কি চান না যে আপনারও কথার মূল্য বাড়ুক, আপনারও কথা মানুষ মনোযোগ দিয়ে শুনুক? আপনি কি চান না আপনার সাফল্য যে মানুষগুলো আপনাকে মূল্য দেয় না সে মানুষগুলো আপনাকে সম্মান করুক? এখন নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি কেবল শব্দ হারিয়ে যেতে চান নাকি স্তব্ধ থেকে ইতিহাস গড়তে চান? চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটি অত্যন্ত উচ্চমানের একটি শৃঙ্খলা। আজ থেকে চেষ্টা করুন অপ্রয়োজনীয় একটি বাক্য কম বলতে। দেখবেন আপনার চারপাশের মানুষ আপনাকে ভিন্ন নজর দেখছে। ভিডিওর শুরুতেই আমি এক বলেছিলাম একটি বিশেষ টেকনিকের কথা, যা আপনাকে যে কোনো তর্কে বা পরিস্থিতিতে বিজয় করবে। এই টেকনিকটির নাম হলো the five second silence rule. পরের বার যখন কেউ আপনাকে অপমান করবে, আপনাকে তুচ্ছ করে কথা বলবে বা আপনার ওপর চিৎকার করবে, তখন সাথে সাথে কোনো উত্তর দেবেন না। ঠিক পাঁচ সেকেন্ডের জন্য একদম চুপ হয়ে যান। এই পাঁচ সেকেন্ডে আপনি তিনটি কাজ করবেন। এক নম্বর, চোখে চোখ রাখুন। অপর ব্যক্তির চোখের দিকে সরাসরি তাকান, কিন্তু কোনো রাগ দেখাবেন না, একদম শান্ত দৃষ্টি। দুই, গভীর শ্বাস নিন। এটি আপনার মস্তিষ্ককে শান্ত রাখবে এবং আপনাকে রিয়্যাক্ট করা থেকে বিরত রাখবে। তিন, মনে মনে নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটির কথার উত্তর দেওয়া কি আমার সময়ের যোগ্য? ম্যাজিকটি করে দেখুন। যখন আপনি এই পাঁচ সেকেন্ড চুপ থাকবেন তখন অপর ব্যক্তি অস্থির বোধ করবে। সে আপনার নীরবতাকে আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাস হিসেবে দেখবে। সে ভাববে, আমি এত কিছু বললাম কিন্তু সে কেন ঘাবড়াচ্ছে না? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সেই ব্যক্তি নিজেই লজ্জিত হয়ে তার সুর নরম করে ফেলবে। মনে রাখবেন, আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় ঢাল। যে ব্যক্তি নিজের প্রতিক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ রাখে সে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এটাই নীরবতার চূড়ান্ত ক্ষমতা। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত কি আছে যেখানে কথা বলার চেয়ে চুপ থাকাটাই আপনাকে বেশি সম্মান এনে দিয়েছিল? কমেন্টে আমাদের জানান। আপনার একটি অভিজ্ঞতা অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা একটু বেশি কথা বলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শান্ত থাকুন, শক্তিশালী থাকুন। ধন্যবাদ।